Hello viewers, welcome to Job Preparation. Job প্রিপারেশনে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা জানো যে আজকে কিন্তু কলকাতা হাইকোর্টে সুপার নিউমেরি পোস্ট নিয়ে মাননীয় জাস্টিস বিশ্বজিৎ বাসুর কাছে কিন্তু আজকে একটা হেয়ারিং ছিল। আজকের এই আপডেটগুলো যেগুলো উঠে এলো আজকের হেয়ারিং থেকে, সমস্ত আপডেট তোমাদেরকে জানাবো। তার আগে বলি, প্রত্যেক দিনের মতন আজকেও বলছি, যারা লাইক করছো না, শেয়ার করছো না, সাবস্ক্রাইব করছো না, তাদের কাছে অনুরোধ, তোমরা কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও।
আজকের হিয়ারিংয়ে কিন্তু তেমন কিছু একটা ঘটেনি, জাস্ট যেটুকুনি আমরা জানতে পারলাম যে রাজ্য সরকার জানাচ্ছে, এজি স্যার, মাননীয় এজি স্যার জানাচ্ছেন যে কর্মশিক্ষা ও শারীর শিক্ষার এদের যে সুপার নিউমেরি পোস্ট, যে 1600খানা সিট এদের জন্য তৈরি করা হয়েছে, সেক্ষেত্রে সুপ্রিম কোর্টে কোনো রকম কোনো বাধা নেই এবং সেই নিয়ে সুপ্রিম কোর্টে কোনো রকম কেস নেই। এটা কিন্তু একটা হলফনামা দিয়ে তারা জানিয়েছেন। এছাড়াও তারা বলতে চাইছেন যে তারা এই নিয়োগটা অতি দ্রুত করতে চায়, সেই রকম কোনো কেস এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে পেন্ডিং নেই। কিন্তু এর বিপক্ষে বিকাশ রঞ্জন বাবু কিন্তু বলছেন যে এসএসসি কিন্তু নিজে হলফনামা দিয়ে বলেছিল যে তারা কিন্তু এই যে তাদের নিয়োগে কিন্তু কিছু ভুল ত্রুটি হয়েছে, তো সেই ভুল ত্রুটিগুলোর কারণে কিন্তু তারা সুপার নিউমেরি পোস্ট তৈরি করেছে এবং সেখানে যোগ্য এবং অযোগ্য রাখার কথা তারা বলেছিল। সেক্ষেত্রে পরবর্তীকালে ডিভিশন বেঞ্চও কিন্তু একই কথা বলে। পরবর্তীকালে তারা কিন্তু আবার সেই ব্যাপারটা তুলে নিতে চাইছে, কেন সেটা নিয়ে কিন্তু প্রশ্ন তোলেন। কিন্তু দেখা যায় এখানে কি মাননীয় এজি স্যার বলেন যে আমরা কোনো ভুলভাবে নিয়োগ করতে চাই না, স্বচ্ছভাবে নিয়োগ করতে চাই। এই 1600 নিয়োগ যারা কর্মশিক্ষা শারীরশিক্ষা আছে প্রত্যেকের নিয়োগটা অতি দ্রুত হোক, সেই অর্ডারটা দিন। তো পরবর্তীকালে দেখা যাচ্ছে যে মাননীয় জাস্টিস বিশ্বজিৎ বাসু জানিয়েছেন যে তারা আর একটা হলফনামা দিতে চাইছে, জানতে চাইছেন যে সুপ্রিম কোর্টে যেমন কেসটা পেন্ডিং নিয়ে ঠিকই কথা, সেক্ষেত্রে তিনি জানতে চাইছেন যে রাজ্য সরকার এই যে সুপার নিউমেরি পোস্ট ক্রিয়েট করতে পারে কি পারে না, সেই নিয়ে তিনি জানতে চাইছেন যে সেই নিয়ে একটা হলফনামা দিতে হবে, সেটা যেন সুপ্রিম কোর্ট থেকে একটা ক্লিয়ারেন্স আনতে হবে। যদি সেরকম ঠিকঠাক করে আনতে পারে তাহলে কিন্তু পরবর্তী নিয়োগে আশা করি পরবর্তী হিয়ারিংয়ে কিন্তু তিনি অতি দ্রুত এইটা নিয়োগের আদেশ তিনি দিয়ে দেবেন। কিন্তু সকলে যারা ভাবছো 9 থেকে 12 যারা আছো এবং গ্রুপ সিডি আছো, তারা হয়তো ভাবছো তারাও নিয়োগটা পেয়ে যাবে, সুপার নিউমেরি ক্লিয়ার হয়ে গেলে, না তা নয়। কেসটা দেখতে হবে কাদের কেস আছে, সুপ্রিম কোর্ট মানে কোর্টে কাদের নিয়ে কেসটা আছে, সেই কেসটাই সবচেয়ে বড় জিনিস। যদি আমি যতদূর জানি গ্রুপ ডি নিয়ে কেসটা আছে, যদি গ্রুপ ডি নিয়ে কেসটা থাকে তাহলে গ্রুপ ডির প্রার্থীরা কিন্তু অত সহজে এখন নিয়োগটা পাবে না সুপার নিউমেরি পোস্টের। সুতরাং দেখা যাক আগামী দিনে কী হয়, কী আপডেট উঠে আসে, সেগুলো সমস্ত কিছু আমি তোমাদেরকে জানাবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching, take care.